নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নতুনরা কি পরীক্ষা দিতে পারবে? পরীক্ষা কি আদেও হবে? কবে হবে? পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট কি আরও বাড়বে এবং অভিজ্ঞতার নম্বর কি থাকবে? এই ধরনের অনেক প্রশ্ন অনেকের মধ্যে ঘোরাফেরা করছে। পঁয়তাল্লিশ পার্সেন্টের নিচে যাদের নম্বর রয়েছিল দু হাজার ষোলো সাল অনুযায়ী, তারা কি পরীক্ষায় বসতে পারবে? ওবিসিদের কি হবে? এই নানা কৌতূহল রয়েছে এই এসএসসিকে কেন্দ্র করে। এখন আপনারা সকলেই অবগত আছেন যে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য একটা অর্ডার করেছিলেন যে কি অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না। সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় মাননীয় বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে। সেখানে বিচারপতির বিস্ফোরক মন্তব্য। এই সিদ্ধান্ত কার? এসএসসির নতুন পরীক্ষা বিধি নিয়ে বিস্ফোরক মন্তব্য বিচারপতির। এসএসসির সিদ্ধান্ত এবার বড় প্রশ্নের মুখে। সিঙ্গেল বিচারপতি তিনি শুধুমাত্র অযোগ্যদের পরীক্ষায় বসতে নিষেধ করেছিলেন। ডিভিশন বেঞ্চের বিচারপতিরা দু হাজার ষোলো রুলস এবং দু হাজার পঁচিশের রুলসের যে পার্থক্য, সেই পার্থক্যকে কেন্দ্র করে প্রশ্ন তুলে দিলেন। যেহেতু একটা পরীক্ষা বাতিল হয়ে গেছে, সেই বাতিল হওয়া পরীক্ষাটা কেন নতুন রুলস অনুযায়ী হবে, কেন পুরাতন রুলস অনুযায়ী হবে না? দু হাজার ষোলো রুলসে অভিজ্ঞতার জন্য তো কোনো নম্বর ছিল না এবং অনেক পরীক্ষার্থী তারা ওবিসি ছিল, তারা ওবিসি প্রার্থী হিসাবে স্কুলে জয়েন করেছিল এবং পরীক্ষা দিয়েছিল, তারা ফর্ম ফিল আপ করতে পারবে না এই ওবিসি মামলাটার জন্য। সুপ্রিম কোর্টে যেহেতু ওবিসি মামলার এখনও শুনানি বাকি রয়েছে, তাই ওবিসি সম্প্রদায়ের ছেলে মেয়েদের ভবিষ্যৎটা মাথায় রেখে কিন্তু ফর্ম ফিল আপের ডেট পরিবর্তন হওয়ার সম্ভাবনা প্রবল, মিলিয়ে নেবেন। এসএসসির নতুন পরীক্ষাবিধি চ্যালেঞ্জ মামলায় এসএসসির কাছে নথি তলব করল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টে পেশ করা এসএসসির হলফনামা নথি তলব করল। সোমবার এই নথি তলব বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। নতুন পরীক্ষায় টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে কড়া মন্তব্য ডিভিশন বেঞ্চের। বুঝতেই পারছেন, অভিজ্ঞতা যে নম্বর দশ, সেটা কিন্তু এরপর মনে হচ্ছে যেন আর থাকবে না। কারণ মাননীয় বিচারপতি দ্বয় পরিষ্কারই বলছেন দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। এই বাতিলের সাথে সাথেই তাদের এক্সপিরিয়েন্সও বাতিল হয়ে গেছে। তাহলে তাদেরকে কেন দশ নাম্বার দেওয়া হবে? দু হাজার ষোলো রুলস মোতাবেক পরীক্ষা নেওয়া তো একান্তই কর্তব্য, যেটা সুপ্রিম কোর্টের অর্ডারে পরিষ্কার লেখা রয়েছে। শুনুন, নতুন পরীক্ষা নম্বর বিভাজনের সিদ্ধান্ত কার? স্কুল সার্ভিস কমিশনকে প্রশ্ন বিচারপতি সৌমেন সেনের। তিনি বলেন, আদালতের বিবেচনা সমস্যাটি সীমিত। এসএসসি কি শূন্য পদের সংখ্যা বাড়াতে পারে? অতিরিক্ত শূন্য পদের সংখ্যা যোগ করতে পারে? দু হাজার ষোলো সালের নিয়ম মানলে তার মধ্যেই যোগ্যতা মান নির্দিষ্ট রয়েছে। পূর্বের শিক্ষকতার অভিজ্ঞতা কি গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল? নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে গেলে সেই নিয়োগ প্রক্রিয়ায় সকলের অভিজ্ঞতাই শূন্য হয়ে যায়। তাই যদি পূর্বের শিক্ষকতার অভিজ্ঞতা, পাস্ট টিচিং এক্সপিরিয়েন্স গ্রহণ করি, যা দু হাজার ষোলো সালে ছিল না। বুঝতেই পারছেন, যারা আতঙ্কে রয়েছেন যে আমি কি পরীক্ষায় বসতে পারবো, আমি তো ওবিসি ছিলাম, আমার এজ তো পেরিয়ে গেছে, তাদের বলবো যে আপনারা সকলেই পরীক্ষা দিতে পারবেন। হ্যাঁ, পরীক্ষা কখন হবে বলা মুশকিল। নিশ্চয়ই সুপ্রিম কোর্টে কন্টেম্প মামলা হয়েছে, সুমনবাবুরা মামলা করেছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই সুপ্রিম কোর্ট একটা সিদ্ধান্ত নেবেন। কিন্তু যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল তারা পরীক্ষায় বসতে পারবে। বিচারপতির সংযোজন, তাহলে আদালতকে বলতে হয় দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ প্রক্রিয়ায় শুধুমাত্র আনট্রেন্ডদের এবং প্রতিবন্ধীদের জন্য সীমাবদ্ধ, সুবিধা পাইয়ে দিচ্ছে এসএসসি। সুপ্রিম কোর্ট শুধুমাত্র বয়সের ছাড় দিয়েছে, কাজেই টিচিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রটি ধোঁয়াশাময়। বিচারপতি আরও বলেন যে তাহলে আদালতকে বলতে হয় দু হাজার পঁচিশ সালের যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুধুমাত্র আনট্রেন্ডদের জন্য, প্রতিবন্ধীদের জন্য সীমাবদ্ধ, তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই নিয়োগ প্রক্রিয়া চলছে। সুপ্রিম কোর্ট শুধুমাত্র বয়সের ছাড় দিয়েছে, কাজেই টিচিং এক্সপিরিয়েন্সের কথা আসছে কেন?
এই সমস্যাটা বুঝতে পারছেন? তাহলে যারা বারবার ফোন করছেন, যারা বারবার মেসেজ করছেন, দাদা আমি কি পরীক্ষা দিতে পারবো, দাদা ফর্ম ফিল আপের সময় তো কী হয়ে গেল, শেষ হয়ে গেল, আমি তাদেরকে বলবো ফর্ম ফিল আপের সময় শেষ হয়নি। যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের ওবিসি মামলা কিন্তু কি এখনও ফাইসাল্লা হয়নি। তারা সাধারণভাবে হয়তোবা ফর্ম ফিল আপ করছে, কিন্তু অনেকেই শিক্ষকতার চাকরি করছে, তো তারা এই ওবিসির ফায়সাল্লা না হলে কিভাবে নিয়োগে বসবে? আর যদি ওবিসি সেই সময়ে ওবিসি ছিল, এখন যদি বাতিল হয়ে যায় তাহলে তো দোষ তো ওনার নয়। তাহলে ভাবতে হবে আপনাকে নিশ্চিত করে দু হাজার ষোলো সালে যে যেমন ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েছিল সে তেমনভাবেই নিয়োগ পাবে বা সেই তেমনভাবেই পরীক্ষায় বসতে পারবে। বিচারপতি সেন বলেন, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী দু হাজার ষোলো সালের প্রক্রিয়া বাতিল হওয়া শূন্য পদ দু হাজার ষোলোর নিয়ম মেনেই নিয়োগ করতে হবে। নতুন শূন্য পদ যোগ করে নিয়োগ করলে তার নতুন দু হাজার পঁচিশ সালের নিয়ম মেনে হবে। নবম দশমের নিয়োগের ক্ষেত্রে বিধি বা নিয়ম কি? মামলাকারীদের প্রশ্ন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। বুঝতেই পারছেন, দু হাজার ষোলো সালের যে নিয়োগ যেটা বাতিল হয়েছে, সেই বাতিল হওয়া নিয়োগ সম্পূর্ণরূপেই দু হাজার ষোলো রুলস মোতাবেক হবে। এটা বেকারের মুখপাত্র হিসাবে আমি বহুদিন আগে থেকে বলে আসছি, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন, যারা ওভারেজ রয়েছেন, যাদের ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে না পঁচিশের রুলস অনুযায়ী, তাদেরকে আমি বলবো আপনারা অযথা চিন্তা করছেন। আপনারা বকেয়া দু হাজার ষোলো এসএলএসটি পরীক্ষায় বসতে পারবেন, মিলিয়ে নেবেন কথাটা, নিশ্চিত করে বলছি। ডিভিশন বেঞ্চ যা মন্তব্য করছে সুপ্রিম কোর্টও সেই মন্তব্য করবে কন্টেম্প মামলার ক্ষেত্রে, মিলিয়ে নেবেন। এসএসসি পাল্টা বলে দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ পরীক্ষার জন্য টিচিং অভিজ্ঞতা সংযুক্ত হয়েছে, রুল তৈরির অধিকার অধিকার রয়েছে রাজ্যের। কমিশন শূন্য পদ ঘোষণা করে বিজ্ঞপ্তির মধ্য দিয়ে। এটা কিন্তু স্কুল সার্ভিসের পক্ষ থেকে এমনই বলা হয়েছে যে নতুন পরীক্ষার জন্য টিচিং অভিজ্ঞতা আনা হয়েছে, সংযুক্ত করা হয়েছে, এই অধিকার স্কুল সার্ভিস কমিশনে রয়েছে। কমিশন মনে করলে শূন্যপদ বাড়াতে পারে, এটাতে অসুবিধা কোথায় রয়েছে, এমনটাও মন্তব্য করেছে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীরা। কিন্তু তাতে কিন্তু বিচারপতিদের চিড়ে ভিজেনি, তারা কিন্তু কোনো রকমভাবেই প্রভাবিত হয়নি, একদম জলের মতো পরিষ্কার। সুপ্রিম কোর্ট রায়ে বলেছে দু হাজার ষোলো ঘোষিত শূন্য পদ নিয়োগ দু হাজার ষোলোর ঘোষিত শূন্য পদে নিয়োগ করতে হবে। সুপ্রিম কোর্টের রায় পর্যবেক্ষণকে মানা উচিত এসএসসির। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া এবং দু হাজার পঁচিশের নতুন শূন্য পদের প্রক্রিয়াকে এইভাবে সংযুক্ত করা যায় না। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে দু হাজার ষোলোর নিয়োগ ও অন্যান্য বিধি মেনে চলা উচিত। দু হাজার ষোলো সালে পরীক্ষার্থীকে এসএসসির নতুন নিয়োগে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হোক। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলে দিয়েছে, কোনো অতিরিক্ত সুবিধা সুযোগ পাবে না শিক্ষকরা। নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে বদল আনা হয়েছে বয়স এবং ন্যূনতম যোগ্যতা মার্কসে। সওয়াল মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং সুদীপ্ত দাশগুপ্তদের। সুপ্রিম কোর্ট যেহেতু পরিষ্কার বলেছে শিক্ষকরা এক্সট্রা কোনো সুবিধা পাবে না বয়সের ছাড় ছাড়া। সুপ্রিম কোর্ট রায়ে আগেই বলে দিয়েছে যে দু হাজার ষোলো ঘোষিত শূন্য পদে নিয়োগ করতে হবে। সুপ্রিম কোর্টের রায় পর্যবেক্ষণকে মানা উচিত এসএসসির। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া ও দু হাজার পঁচিশের নতুন শূন্য পদের নিয়োগ প্রক্রিয়াকে একত্রে সংযুক্ত করা যায় না। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ষোলোর নিয়ম অনুযায়ী করা উচিত। দু হাজার ষোলোর সকল পরীক্ষার্থীকে এসএসসির নতুন নিয়মে পরীক্ষায় অংশগ্রহণ করতে আবার দেওয়া উচিত। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলে দিয়েছে কোনো অতিরিক্ত সুবিধা সুযোগ কেউ পাবে না বা শিক্ষকরা পাবে না। এমনই মন্তব্য বিকাশ ভট্টাচার্য, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাননীয় বিচার আইনজীবী এবং ফিরদৌসবাবু এবং সুদীপ্তবাবুদের। এরপর আপনারা বুঝে নিন, যারা বারবার ফোন করছেন, যারা বারবার আতঙ্কে রয়েছেন, এমনতরই ওয়েটিংদের পক্ষ থেকে কন্টেম্প মামলা ফাইল করা হয়েছে। শুনুন, এর পর পরবর্তী ক্ষেত্রে এবিপি আনন্দের যে একটা প্রতিবেদন রয়েছে, সেই প্রতিবেদন ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে কি রাখা হয়েছে সেটা মন দিয়ে শুনে নিন।
এসএসসির নতুন নিয়োগ থেকে চিহ্নিত দাগিদের বাদ রাখার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রাজ্য সরকার এবং এসএসসি যেভাবে দাগিদের হয়ে সওয়াল করেছে তার প্রেক্ষিতেও রায় কড়া মন্তব্য করেছে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের বেঞ্চ। সেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে, সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে না।
এটা সত্যি দুঃখজনক এবং বিভ্রান্তিকর যে এসএসসি এবং রাজ্য সরকার চিহ্নিত দাগীদের সমর্থন করছে। সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে না। এসএসসির নতুন নিয়োগ থেকে অযোগ্যদের বাদ দেওয়ার রায়ে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে এরকমই কড়া মন্তব্য করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ।
আপনারা কোর্টে গিয়ে লড়াই করছেন দুর্নীতির পক্ষে, দুর্নীতিকে প্রমোট করছেন কেন, কিসের জন্য?
চিহ্নিত দাগীদের জন্য দু হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করেছে আদালত। এই দুর্নীতিগ্রস্তদের জন্য রাস্তায় বসতে হয়েছে যোগ্যদেরও। কিন্তু তারপরেও সিঙ্গল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ অবধি এসএসসির নতুন নিয়োগে অযোগ্যদের অংশগ্রহণের পক্ষেই সওয়াল করে গেছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। সিঙ্গল বেঞ্চে চিহ্নিত দাগীদের হয়ে সওয়াল করে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, কারুর দোষ প্রমাণ হয়েছে? কোন আইনে এদের আটকানো হবে? যা শুনে হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য অবধি বলেন, কমিশনের কাছ থেকেই ব্যাখ্যা প্রত্যাশিত নয়। এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, তারপরেও এটা বলবেন? এরপর ডিভিশন বেঞ্চেও কার্যত দাগীদের হয়ে সওয়াল করে অ্যাডভোকেট জেনারেল বলেন, নিয়োগে অংশ নিতে না দেওয়া হলে সেটা মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হবে। কিন্তু আদালতে সেই সওয়াল ধোপে টেকেনি। এসএসসির নতুন নিয়োগ থেকে চিহ্নিত দাগীদের বাদ দিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে রাজ্য সরকার এবং এসএসসির অবস্থান নিয়ে বিচারপতি পরিষ্কার লিখেছেন, দাগি প্রার্থীদের পক্ষে আপিলকারীদের যুক্তি যথাযথভাবে গ্রহণযোগ্য নয়। দাগি প্রার্থীরা সমগ্র নির্বাচন প্রক্রিয়াকে কলঙ্কিত করেছেন, তা ভালো করে জেনেও তাদের যুক্তি সমর্থন করা উচিত ছিল না। যারা অন্যায় করেছে তাদের সাহায্য করা রাষ্ট্রের উচিত নয়, এতে ভুল বার্তা যায়।
তাদের জন্য যখন সিঙ্গেল বেঞ্চে হেরে গেলেন তখন ডিভিশন বেঞ্চে যাচ্ছে যে টেন্টেডদেরকে পরীক্ষায় বসে দিতে হবে। কেন তারা নাকি ডাবল ডাবল শাস্তি পেতে পারে না?
বিচারপতিরা রায়ে আরও লিখেছেন, কেউ যদি প্রতারণার মাধ্যমে চাকরি পায় তাহলে এই ধরনের নিয়োগ প্রতারণামূলক এবং অবৈধ বলে গণ্য হবে। বেআইনি এবং অবৈধ কাজের জন্য তৈরি হওয়া শূন্যপদ পূরণের জন্য যে প্রক্রিয়া শুরু হয়েছে সেখানে তাদের অংশগ্রহণের অনুমতি দেওয়া যাবে না। এই ধরনের প্রতারণামূলক আচরণের কারণে নিরপরাধ প্রার্থীরা তাদের চাকরি হারিয়েছেন। শিক্ষক নিয়োগে দুর্নীতি কতটা মারাত্মক তা বোঝাতে গিয়ে হাইকোর্টের বিচারপতিরা টেনে এনেছেন মনীষী এবং শিক্ষাবিদদের প্রসঙ্গ। রায়ে তাঁরা লিখেছেন, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে স্বাধীনতা ও স্বাধীনতা পরবর্তীকালে শিক্ষকরা পড়ুয়াদের ওপর কি গভীর প্রভাব ফেলেছেন। উদাহরণস্বরূপ আমি বলতে পারি বাঙালি বিদগ্ধ পণ্ডিত বেণীমাধব দাসের কথা, একজন শিক্ষক ও মহান দেশপ্রেমিক যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বহু ছাত্রের ওপর এমন ছাপ ফেলেছিলেন যা সারা জীবন থেকে গেছিল। আমাদের উল্লেখ করতেই হবে মহান বিপ্লবী সূর্য সেনের কথা, যিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে নেতৃত্ব দিয়েছিলেন। প্রখ্যাত বিজ্ঞানী আচার্য সত্যেন্দ্রনাথ বসু ও অধ্যাপক মেঘনাথ সাহা বিজ্ঞানের জগতে তাদের অবদানের মধ্যে দিয়ে অসাধারণ ক্ষমতা সম্পন্ন ছাত্র গড়েছেন। সব মিলিয়ে হাইকোর্টের রায়ে রাজ্য সরকারের অস্বস্তি আরও বেড়েছে। সৌভিক মজুমদার, অর্ণব মুখোপাধ্যায়, ঐশী মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।